সুষ্ঠুভাবে আমরা পরিচালনা করতে পারি। এটাই আমাদের পূজা কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে স্বনির্বন্ধ করজোরে অনুরোধ রাখছি, যাতে করে।
সাউন্ড অপারেট করছেন ওনাকে আমরা জানাচ্ছি যে মাইক্রোফোনটা থেকে বর্তমান আমরা কথাবার্তা বলছি, এই মাইক্রোফোনটি শর্ট হচ্ছে, শর্ট হচ্ছে, বোধহয় আর্থিং শর্ট রয়েছে। আপনি এটা ঠিক করুন, কারণ আমাদের অ্যানাউন্সমেন্ট করতে অসুবিধা হচ্ছে। এখনই আপনি এটা ঠিক করে দিন যিনি সাউন্ডে রয়েছে। আমাদের এই পবিত্র মাঠে, আমাদের এই পবিত্র পুজো মণ্ডপে এবার ধোঁয়া মারানোর এই পবিত্র কাজ শুরু হয়ে গেছে। সুতরাং আমরা আপনাদের কাছে যে অঙ্গীকার করেছিলাম সেই অঙ্গীকারটুকু আমরা রাখছি। যারা পরিষেবায় রয়েছে তারা কিন্তু আপনাদের কাছে পরিষেবার জন্য কিন্তু হয়ে গেছে। স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করা হচ্ছে, আপনারা ওই মাথার উপর ওই ধুনুচিগুলো নিচে নামিয়ে দিন। এবার ওনারা নিজেরা তাদের ধুনো দেবে। যারা পরিষেবায় রয়েছে স্বেচ্ছাসেবক ভাইয়েরা, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা যাদের মাথার উপর অগ্নিসংযোগ করে ধোঁয়া দিচ্ছেন, এবার ওটা অলাবি মায়ের পাদ পদ্মে স্মরণ করে হরি হরি বলো, হরি বল। অলাবি মায়ের পাদ পদ্মে স্মরণ করে হরি হরি বলো, হরি বল। আটকুড়ি মায়ের পাদ পদ্মে স্মরণ করে হরি হরি বলো, হরি বল। আর একটি বিশেষ বিজ্ঞপ্তিতে জানানো হচ্ছে, আর একটি বিশেষ বিজ্ঞপ্তিতে জানানো হচ্ছে, যারা অলাবি মায়ের উদ্দেশ্যে ঘোড়া প্রদান করেছেন মানসিক উদ্দেশ্যে, হয়তো আপনার কিন্তু দক্ষিণা দিতে মনে নেই, তাহলে মাননীয় সুখদেব দাস মহোদয়ের কাছে এসে ওই ঘোড়ার দক্ষিণাটা দিয়ে যাবেন। আপনি তো জানেন যে কোনো কিছু করতে হলে তার দক্ষিণা দিতে হয়, সুতরাং আপনার হয়তো না মনে থাকতে পারে, সেজন্য আমরা আমাদের কমিটির পক্ষ থেকে আপনাকে একবার স্মরণ করিয়ে দিচ্ছি। যদি আপনার এটা স্মরণে না থাকে তাহলে আপনি সম্মানীয় সুখদেব দাস মহোদয়ের সঙ্গে দেখা করে ওই ঘোড়ার দক্ষিণা এবং লুটের দক্ষিণা আপনারা এই সুখদেব বাবুকে এসে দিয়ে যান।
দুজনে রয়েছেন সম্মানীয় মাস্টারমশাই মৃগেন্দ্রনাথ সিংহ মহোদয়।
সবাই আপাতত দক্ষিণ পূর্ব পাশ এবং উত্তর পাশ লেপে আপনারা একটু জাগ হয়ে গায়ে গায়ে বসে যান। সর্বসাধারণ ব্রতীদের ধুনো মারানোর কাজ এই মুহূর্তে সমাপ্তির পথে। এখন হয়তো কোনো দিকে চলছে, কিন্তু প্রায় সমাপ্তির পথে। তাই ব্রতীদের উদ্দেশ্যে জানাচ্ছি, এরপরেই আমাদের হরিলুট। এই বিশাল যজ্ঞে সবাই অংশগ্রহণ সুষ্ঠুভাবে করুক, এটাই আমাদের বাঞ্ছা, এটাই আমাদের কামনা। তারপরে ব্রতীদের উদ্দেশ্যে জানাচ্ছি, ভক্তদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আমাদের মায়ের নির্মাল্য গ্রহণ করেই বাড়ি ফিরবেন। আপনাদের জন্য বাল্যপ্রসাদের ব্যবস্থা আছে, আপনারা সেই বাল্যপ্রসাদ গ্রহণ করে বাড়ি ফিরবেন। সমস্ত ব্রতীদের উদ্দেশ্যে পূজা কমিটির পক্ষ থেকে আমরা এই বিজ্ঞাপনটি দিলাম।
কি কমিটি বলছে তোমাকে? কি বলছে?